ওয়ালাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কি নাম আপনার?
আমার নাম নূপুর ভাইয়া।
নূপুর আপুর বয়স কত?
বয়স 17।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, ওনার নাম হচ্ছে নূপুর। আপনারা যদি তার সাথে কথা বলতে চান তাহলে পুরো কথাগুলো আগে শুনবেন এবং শোনার পর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সে নাম্বারে আপনারা ফোন দিলেই নূপুর আপুর সাথে কথা বলতে পারবেন। চলুন শুনে আসি তার আরো বিস্তারিত তথ্যগুলো। আপু কোথায় থাকেন আপনি?
ভাইয়া আমি রিলেটগঞ্জে থাকি।
ওখানেই বাসা?
জি, আমাদের এখানেই থাকি বাসা।
কি করেন বর্তমানে?
বর্তমানে কিছুই করি না।
আচ্ছা ভাই, বর্তমানে বেকার?
জি জি।
বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয়নি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বিয়ে হয়নি। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু শুনতে চাই, আপনার বিবাহিত বা আপনি যাকে বিয়ে করবেন, হ্যাঁ, বা বিবাহিত জীবন সাজাবেন, ওই মনের মানুষটা আপনার কেমন বয়সী প্রয়োজন?
জি বাইরে আমার কোনো বয়স দেখতে আমি আসি নাই। সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, আমারে হেল্প করে, আমার এতটুকুই দরকার। আমি কোনো বয়স দেখবো না, আমি ভালোভাবে চলতে পারলেই হয়, বয়স দেখবো না।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু কয়েকদিন যাবত ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সে নাম্বারে আপনারা ফোন দিলেই তার সাথে কথা বলতে পারবেন। আপু আর কিছু বলবেন?
জি ভাইয়া।
আর কিছু বলবেন?
জি না ভাইয়া।
ঠিক আছে আপু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Sk.tv.5551 এর পক্ষ থেকে বিএস এবং দর্শক যারা আছেন সকলকে জানানো হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আপুর সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনারা সেখান থেকে নাম্বারটা নিয়ে ফোন দিলেই আরো তথ্য জানার প্রয়োজন হলে আপনারা তার সাথে থেকে জানতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।